হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে জানতে পারবেন পল্লীগ্রাম টিভি চ্যানেলের হিরো মানে শফিক, আমাদের সবার জনপ্রিয় শফিক আজ জেলে কেন? সে এমন কি কাজ করেছে যে তাকে জেলে যেতে হলো? এই যে সতেরো বছর বয়সে সে জেলে। তো চলুন আমরা সরাসরি কলকাতা টিভিতে জেনে আসি।
এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে শফিক কোনো রকমের যোগাযোগ করেনি। ফলে তার তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাহেরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানা পুলিশ। এই বিষয়ে কি বলছেন ওই নাবালিকার বাবা, শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায়।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি ওই শফিক।
কে?
কি কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো।
হুম
হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি আমরা লিখে যাই খুব করে।
বি করেনি?
না, এই করে না। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে নিয়ে গিয়ে কালীগঞ্জের অন্য লিচে চলে গেছে।
হুম
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাড়িতে বললো দেওয়ার পর
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এ, শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলে বললো তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। যে বাড়িতে এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবো।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
হ্যাঁ, দিয়ে মীমাংসা করবি বলে আর ই করলো না। দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, ওখান থেকে রাত্রিরে একটার সময় ধরে এখানে আড়াইটের সময় নিয়ে এসছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
কি কেস করেছিলেন আপনি?
হ্যাঁ, ওর নামে কেস করে ওই এক কেস করা আছে।
রেপ কেস করেছেন?
হ্যাঁ
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে এভাবে বাড়াইছে বলে।
হুম
আর ওরকম কাজ করেছে।
ক-
মেয়ে হোম- মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে চার দিন আগে।
হুম আচ্ছা।
হুম
এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারে যা ভালো লাগবে তাই করবে, আমরা কি চাবো,
ও মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুললে ওর সাজা হওয়া চাই।
সাজা?
হ্যাঁ,
হুম
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
আমি আব্বা,
হুম
বাবা।
মেয়ের বাবা।
হুম।
ও, মেয়ে মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়- পড়াশোনা করছে, এগারো ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি ইয়ে?
পরিচয় ও- ওর সঙ্গে তো হয়নি, জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা।
ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ি দিয়ে বলছি ওয়ালি ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিল তখন ওরা কিছু বললো না, ফাঁকা ফোন কদিন করলো দু চার দিন, দিয়ে ও ঠিক হয়ে গেল। তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয় আমাদের বাড়ি ওই ভোলা, দিয়ে শফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো, দিয়ে হাইলাইট করে দিল, একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে একবারে মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়।
কে দেয়?
কিন্তু ভোলা এটা করাইছে, শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন মেন ঘটনা হয়েছে ওই ভোলার, দিয়ে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে আপনার শফিকের দিয়ে, যে এটা
ও।
এখন শুধু শফিক অ্যারেস্ট হয়েছে না ভোলা হয়েছে?
এইভাবে কর। হ্যাঁ, আর দুজনাতেই হয়েছে ওই শফিক।
দুজনকে অ্যারেস্ট হয়েছে।
অ্যাকচুয়ালি যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে।
তো বন্ধুরা, আপনারা নিজের চোখে দেখতে পেলেন তারার বাবা মানে শফিক যে মেয়েটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল তার বাবা কি বললো নিজের মুখে এবং পুলিশ কি বললো। তো আপনাদের মতামত কি কমেন্টে জানান। আবার আসছি নেক্সট ভিডিওতে।